Hello everyone, welcome back to my another vlog. তো আজকে একটা ভাবলাম যে বড় ভ্লগ তোমাদের সাথে শেয়ার করি। আর কি বলতো, বাচ্চা নিয়ে না হয়ে ওঠে না। আমি ভাবি অনেক সময় অনেকবার নিজেকে মোটিভেট করি যে না এবার করব এবার করব, কিন্তু হয় না। একদিকে দেখো, একটা ভ্লগ করলে একটা আমার সুবিধা আছে যে এই যে সময়গুলোকে কিন্তু আমি ধরে রাখতে পারবো সারা জীবন, যেগুলোর আমি দেখতে পারবো সারা জীবন এই সময়গুলো, ওর যে বেড়ে ওঠাগুলো, মানে আমার সন্দেশ, আমার পাপার বেড়ে ওঠাগুলো আমি ফিল করতে পারবো প্রতি মুহূর্তে, যখন ইচ্ছা হবে আমি এগুলো দেখতে পারবো। তো ভাবলাম যে না, এভাবে আর হবে না, আমি প্রতিদিন যেটুকু পারি যেটুকু পারি যেমন পারি আমি বড় ভ্লগ শ্যুট করব। আর তাতে তোমরা যতটুকু দেখো দেখবে, বাকিটা আমার স্মৃতি হয়ে থেকে যাবে। তো সেই কারণেই তো চলো শুরু করা যাক। আর এখন বাজে ঘড়িতে দুটো, তো এখন বাজে দুপুর দুটো, আর এখনো পর্যন্ত আমার কোনো কাজ হয়নি, কোনো কাজ হয়নি। জাস্ট ওকে স্নানটা আমি বারোটা সাড়ে বারোটার সময় তখন করিয়ে দিয়েছিলাম, ব্যাস এইটুকুই, আর কোনো কিছু করতে পারিনি। আর দেখো অবস্থা, দেখো এখানে কি শুরু করেছে অবস্থাটা, তোমরা শুধু জাস্ট দেখো, মানে আর পারা যাচ্ছে না, একে একা সামলানো সারাদিন পুরো মাথা খারাপ করে রেখে দেয়। আর এক মুহূর্ত খেলবে না ঠিক মতো, যে একটু খেলি একটু ঘুমাই না, ও সবসময় আমার সাথে সাথে, মানে আমি ওর সামনেই আমাকে বসে থাকতে হয়। তো চলো দেখতে থাকো আজকে সারাটা দিন, আমি সারাটা দিন আর বাকি রইলো কোথায়, দুটো বাজে এখন। তো আজকে আমার ভিডিওটা তোমরা সবাই দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো এই যে ওর চোখে এক ফোঁটা ঘুম নেই, ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ঘুমোলো না। আর এই দেখো গাড়ির সরি গাড়ির মধ্যে কত কিছু আছে, গাড়ির মধ্যে এত কিছু নিয়েও খেলে, মিষ্টি, একটা ফোন রয়েছে কিন্তু, দেখেছো ফোনটা খুব সুন্দর কিন্তু, গণ রয়েছে, জলের বোতল রয়েছে, তো এইসব নিয়ে খেলা হয়। তো যেটুকু টাইম হয় খেলে এইটা নিয়ে, এইগুলো সমস্ত কিছু নিয়ে খেলে, ব্যাস। তারপরে আবার কান্না যে ও ঘুরবে, ভীষণ ঘুরতে ভালোবাসে। আমি জানি না যে কেন এত, মানে কিভাবে এত ঘুরতে ভালোবাসে। আর আজকালকার অবশ্য সব বাচ্চারাই এরকমই।
তো ছেলে আমার এখানে ঘুমিয়ে পড়েছে, আমি জানি বেশিক্ষণ ঘুমোবে না, তবুও যতক্ষণ আর কি ঘুমোয় ততক্ষণে আমি সমস্ত কাজগুলো এখন সেরে নেবো। দেখছো অবস্থা ঘরের, প্রতিদিনই এরকম এলোমেলো হয়, প্রতিদিনই আবার গোছানো হয়। কী করবো, বাচ্চা বাড়িতে থাকলে তো এইসব হবেই বলো। আর এই আদর্শ লিপিটা দেওয়া হয়েছিল অন্নপ্রাশনে, ওই যে নিয়ম আছে না একটা, যে বই ধরবে না, মাটি ধরবে না, টাকা পয়সা ধরবে, তো ও ধরেছিল বই। তো সেই বইটাই আমি যত্ন করে রেখে দিলাম, যাতে কি যখন ও পড়াশোনাটা শুরু করবে ওর স্টার্টিংটা যেন আমি এই বইটা দিয়ে করাতে পারি। তো খুব যত্ন করে রেখে দিলাম। আর তারপরে আস্তে আস্তে সমস্ত কিছু ঝাড়পোছ করে নিচ্ছি। কী বলতো, প্রতিদিন একটু একটু করে যদি আমি মোছামুছি করি না তাহলে আর অত চাপ পড়ে না, নাহলে একদিনে আমি যদি করতে চাই ভীষণ চাপ পড়ে যায়। তাই অল্প অল্প করে যখন যেমন পারি একটু ধুলো হলে দেখি ঝেড়ে নিই, তাহলে আর অসুবিধা হয় না। আর এখন বাচ্চা আছে যেহেতু, তো সময়ই পাই না, একদমই সময় পাই না। বাড়িতে তেমন কেউ থাকে না, বাড়িতে তেমন কাজ বাজ থাকে না খুব একটা, কিন্তু তাও তো কমও থাকে না কিছু, মানে তেমন বেশি কিছুও থাকে না বা তেমন কম কিছুও থাকে না।
কি বলবো আর। আর এখানে একটু ফুলদানির ফুলগুলোতে নোংরা পড়েছিল, তো ভাবলাম যে এগুলো একটু ঝেড়ে নিই। আর দেখো এখনও তিনটে বাজে, আমার এখনও পর্যন্ত না হয়েছে স্নান, না হয়েছে খাওয়া। তো ওর বাবা বাড়িতে এসেছে, এখন ওর বাবা খাবে। আর তো ওর বাবা তো বাড়িতে চলে এসছে, তো বললাম যে তুমি খেয়ে নাও আর আমি একটু ওকে খাইয়ে নিই। আর কিছু কিছু নিজের মতো করে আমি টাইম বেঁধে রেখেছি, যেই টাইমগুলোতে ওকে আমি খাইয়ে খাওয়াই ওই টাইমটাতেই খাওয়াই। তো সেই মতো আমি ওকে আগে খাইয়ে নিলাম, তারপরে আমি নিজে স্নান করবো আর দেন খাবো। আর এই বেবি ওয়াইপসগুলো আনতে বলেছিলাম, এটা দিয়ে আর কি মুখ টুক মোছাতে অনেক সুবিধা হয়, আর ভালো, ভীষণ ভালো, তোমরা ট্রাই করতে পারো।
ওর তো ওর খাওয়া হয়ে গেছে, এখন বাজে তিনটে। ও বাবা, তিনটে তো অনেকক্ষণ আগে বলেছি, এখন বাজে পৌনে চারটে।
আর এখন বাজে পৌনে চারটের মতো I think, তো পৌনে চারটের মতো বাজে।
এখন আমার স্নান হয়নি, খাওয়া হয়নি, কিছু হয়নি, কিন্তু ওরটা টাইম টু টাইম করতে হবে।
আমি এখন ওপরে এসেছি, এখন ওপরে ঘর মোছা মুছবো, তারপরে স্নান করতে যাব।
তো ওকে আগে খাইয়ে নিয়েছি, ব্যাস এটাই শান্তি। এবার এবার আমি স্নান করবো ফটাফট।
তো আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এবার আমি বসেছি খাওয়া নিয়ে। আজকে আমাদের ছিল চিকেন। তো ফটাফট আমি আর নিজেকে সামলাতে পারছি না, অ্যাকচুয়ালি এখন তো যেহেতু আমরা নতুন মা, তো ভীষণই খিদে পায়, তো সেই কারণে আর কি এত লেটও হয়ে গেছে, তো ভীষণ খিদে পেয়েছে, আমি ফটাফট কথা না বলে আগে খেয়ে নিচ্ছি। তো এই আর কি, একবারে তোমাদের সাথে আবার বিকেলে দেখা করছি। আর এই স্যারের তো ঘুম ঠুম কিছুই নেই, আর আমাদেরও ঘুমোতে দেবে না। তো ওর খেলনা নিয়ে খেলতে তো ইচ্ছা করে না, ওর ইচ্ছা করে এইসব হেডফোন, ফোন, বড়দের আর কি জিনিস ইউজ করার জিনিস দিয়ে সেগুলো দিয়ে খেলতে ইচ্ছা করে, তো তাই খেলছে। এবার যাব আমি ছাদে ওকে নিয়ে একটুখানি। তো চলে এসেছি ছাদে, একটুখানি ঘোরাঘুরি করাচ্ছি আর কি। কি বলো তো, সারাদিন বাড়িতে বাড়িতে ঘরের মধ্যে একদম থাকে তো, তো একটু বিকেল হলে ছাদে বাইরের পরিবেশের সাথে ওদের দেখা সাক্ষাৎ তো করাতেই হবে, তাই না? তো ওর বাবা বেরোচ্ছিলো, তার আগে একটুখানি ঘুরিয়ে নিচ্ছে। তো আর একটা জিনিস দেখো, এই এই বেলফুল গাছটা সোজা রথের দিন লাগানো হয়েছিল, যেহেতু রথের দিন একটু গাছ লাগাতে হয়, তো এই গাছটাই আমরা লাগিয়েছি। এরপর সন্ধ্যাবেলা চা আর টিফিনে হচ্ছে আজকে মিষ্টি সুজি, তো এটা দিয়েই আজকে সন্ধ্যার টিফিনটা সেরে নেব। আর তারপরে এখন চলে যেতে হবে। সবচেয়ে যদি কঠিন কাজ বলো তাহলে আমি বলবো এই জামা কাপড় গোছানো। মানে যতটা সহজে দেখছো যে জামা কাপড়টা গোছানো হয়ে যাচ্ছে, গোছানোর সময় তো আমার কাছে ততটা সহজ সহজ লাগে না, ভীষণ ল্যাদ লাগে। তো আর দেখতেও ভালো লাগে না যে চেয়ারের মধ্যে জামা কাপড়গুলো এইভাবে উঁচু হয়ে থাকবে। তো তো ফটাফট ভাবলাম না, করতে যখন হবে আমাকে করে নিতেই হবে। তো একটু বর সামনে দাঁড়িয়েছিল, তো ওর সাথেই কথা বলছিলাম, আর এদিকে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছিলাম। আর গল্প করতে করতে এইসব করলে দেখবে কি তাড়াতাড়ি হয়ে যায়, অতটা মনে হয় না যে অনেক জামা কাপড়, ওরকম মনে হয় না। তো আমার মতো তোমাদের কার কার জামা কাপড় গোছাতে ল্যাদ লাগে বলো তো? তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। তো ফটাফট এইসব করে নিচ্ছি আমি। এরপর এখন বাজে কটা, নটা সাড়ে নটার দিকে যাব, গিয়ে ছেলেকে আবার খাওয়াতে হবে, কারণ এটা ছেলের খাওয়ানোর টাইম।
ওকে না রাত্রেবেলা আমি দিই হচ্ছে মুড়ি, মুড়ি গুঁড়ো করে সেটা দুধের সাথে মিশিয়ে আর কি। এবার আমি ওকে খাইয়ে টাইয়ে রেডি করে নিয়েছি। এবার একটু ফ্রেশ করিয়ে নিয়েছি, প্যাম্পার্স পরিয়ে পাউডার মাখিয়ে আর কি জামা টামা পরিয়ে দিচ্ছি, যাতে কি ওর বাবা একটু ঘুম পাড়িয়ে দিতে পারে। এরপর আমি খেতে যাব, কারণ হচ্ছে ওর বাবাকে বলেছি তোমরা খেয়ে নাও, কারণ আমি আস্তে আস্তে একটু খাই তো, তো টাইম লাগবে। তো ওকে যদি এসে সামলায়, ওকে যদি ঘুম পাড়িয়ে দেয়, আমি আস্তে আস্তে খাওয়া দাওয়া করে নেবো, তারপর আরও কাজ থাকে তো সেগুলোও সেরে নেবো। তো ওকে ওষুধ টষুধ খাইয়ে কমপ্লিট করে নিচ্ছি, আর ওদিকে ওরা খেয়ে নিচ্ছে। আর আজকে আমাদের রাতে ছিল হচ্ছে রুটি, কলা আর আম, সাথে একটু চিকেন। তো এই ছিল একটা দিন এভাবেই কাটালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। টাটা।